নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি দেশি মুরগির রসা রান্না করে দেখাবো। এখানে আমি একটি দেশি মুরগি নিয়ে গরম জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বঁটি দিয়ে পিস পিস করে মাংসটা কেটে নিচ্ছি। আমার সব মাংস পিস করা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাংসতে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার গ্যাসে প্যান বসিয়ে সাদা তেল দিয়ে তেল গরম হলে খোসা সমেত আলু লবণ হলুদ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে দুটি তেজপাতা, দুটি ছোটো এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে নাড়াচাড়া করে চিনি ও পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হলে থেঁতো করা রসুন দিয়ে নাড়াচাড়া করে লবণ হলুদ মাখানো মাংস দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো কুচি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখছি অনেকটা জল বেরিয়েছে। এবার লবণ, হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার কষিয়ে নিচ্ছি।
বাটি ধোয়া জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা খুলে নাড়াচাড়া করে ভাজা আলুগুলি দিয়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকা খুলে দেখছি মাংস সেদ্ধ হয়ে গেছে। চিকেন কারি মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি গ্যাস বন্ধ করে। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রং হয়েছে। আমাদের দেশি মুরগির রসা একদম রেডি। একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। এক পিস হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত নরম হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান ও সকলকে খাওয়ান, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।